Botanic heaven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ঠিক এই সময় চৈত্র বৈশাখ মাসের শেষের দিক থেকে একটা নূতন ফসলের চাষ আমরা করতে পারি। এই খবরটা আপনাদের দিলাম এই কারণে, আমার ফার্মে একটি নূতন প্রজাতির হলুদ চাষ হয়েছিল, যেটা অন্তর্বর্তী ফসল হিসাবে, মানে ইন্টারক্রপ হিসাবে আমি এটা সবাইকে বলি, আমার সমস্ত ভিউয়ার্সদের বলি, যাদের ছোট্ট গার্ডেন হয়েছে, এক চিলতে জায়গা আছে, কিছু ছাদ বাগানে টব আছে, তারা একটি হলুদের চাষ করুন। কেননা আমাদের যে ট্র্যাডিশনাল হলুদের ভ্যারাইটিগুলো রয়েছে তার থেকে অনেক বেশি উন্নত। এই সময়টা আপনাদের মনে করে দিতে চাইলাম এই কারণে, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই তো এই হলুদের চাষ, কিন্তু আমরা যদি একক হলুদের ফসল চাষ করি তাহলে তার আয় খুব কম হয়। একক হলুদের চাষের ইনকাম অনেকটা কম। তাই আমি বলি, যারা ফলের বাগান আছে তাদের গোড়ায় যে আংশিক ছায়াযুক্ত জায়গা অনেক পড়ে থাকে, সেইগুলোতেই এই চাষ করা খুব সহজ। এবং আমাদের মশলা উন্নয়ন পর্ষদ তারা একটা নূতন জাতের হলুদ আবিষ্কার করেছিল, সেটা হচ্ছে কস্তুরি হলুদ। আজকে আমার ফার্মে এই কস্তুরি হলুদের উৎপাদন হয়েছে, তাই আমি সবাই ভিউয়ার্সদের শেয়ার করতে চেয়েছি যে কেন এই কস্তুরি চাষ করব, এই কস্তুরি চাষের বেনিফিটটা কি, চাষের উপযোগিতা কি, সেইটা নিয়ে আজকের ভিডিও। আসুন দেখি যে এই কস্তুরি হলুদের কারিশমাটা। এই কস্তুরি হলুদে আমাদের যতগুলো হলুদ আছে সেই হলুদের থেকে কিউকারমিন পার্সেন্টেজ অনেক অনেক বেশি। একেবারে লাগাডাং হলুদের যে কিউকারমিন পার্সেন্টেজ প্রায় সমতুল্য এই কিউকারমিন পার্সেন্টেজ। এবং এর যে রাসায়নিক উপাদানগুলো রয়েছে এবং এর যে অদ্ভুত কালার, দেখবেন এর অদ্ভুত কালার, এই কালারের জন্যে এর বাণিজ্যিক মূল্য অর্থাৎ আমরা বাজার দামটা অনেক অনেক বেশি পাই। আমার একটি ভিউয়ার্স, সে প্রায় এক টন তৈরি করেছে এবং তার মূল্য পাচ্ছে তিনশো টাকা কেজি। আমি খুব খুশি হলাম যে সে এটা করেছে এবং সে একটা স্মার্ট ফার্মার্স এবং পুরোটাই অন্তর ফসল। ঠিক একইভাবে আপনারা কালো হলুদের চাষ করতে পারেন। এখন একটা ওষুধ কোম্পানি এই কস্তুরি হলুদ কেনে। আমার কাছ থেকে বাংলাদেশের কয়েকজন মানুষ তারা ওষুধ তৈরি করবে বলে এই কস্তুরি হলুদ নিয়ে গেছিল। সেজন্য আপনাদের বলি যে আপনারা নিজেদের বাগানে এই কস্তুরি হলুদ করুন। তাহলে এই কস্তুরি হলুদ করার উপযোগিতা হলো এর বাজার মূল্য। এখন আমি বলবো যে কেন চাষটা করব। আমরা ট্র্যাডিশনাল হলুদ লাগালে প্রায় কতগুলো রোগ দেখি, তার রাইজোম রট প্রায় দেখি, হলুদের গায়ে আস্তে আস্তে শুকিয়ে যায় এবং তার গোড়াটা পচে যায়। এই কস্তুরি হলুদ রাইজোম রট প্রতিরোধী জাত, তাহলে আমরা এমন একটা জাত লাগাবো বেশি মুনাফার জন্য যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এবং আমি এই কস্তুরি জাতটা এনেছিলাম অন্ধ্রপ্রদেশের একটি গবেষণাগার থেকে। মাত্র আড়াইশো গ্রাম পুঁজি নিয়ে আমার নারকেল বাগানের অন্তর্ফসল হিসাবে কস্তুরি হলুদের চাষ করেছিলাম। আজকে আমার অনেক অনেক উৎপাদন হয়। তাই এই উৎপাদনটা দেখে আমার মনে হয়েছে এটা এত ভালো যে আপনি কাঁচাও খেতে পারেন, অর্থাৎ হেলথ বেনিফিটটা এত ভালো। হলুদের উপকারিতা সম্পর্কে বাঙালিদের, অন্তত ভারতবর্ষের মানুষকে আর বোঝাতে হয় না যে হলুদের পেটেন্টটাও আমরা পাচ্ছি, হলুদের এত বেশি উপকারিতা। আপনি সুন্দরভাবে এটা খেতে পারেন, কারণ এটা অর্গানিকভাবে উৎপাদন। সুতরাং আপনি একটু ভার্মি কম্পোস্ট, একটু গোবর সার দিয়ে একে তৈরি করুন, দেখুন এক একটা ঝাড় থেকে প্রায় এক কেজির মতো উৎপাদন হয়েছে আমার ফার্মে, মানে সুপারি নারকেল বাগানের ভিতরে। তাহলে আপনাদের জমিগুলো আরও অনেক উর্বর, আপনাদের টবের মাটি আপনারা উর্বর করে নেন। একটা গাছ থেকে যদি একটা কুড়ি গ্রামের রাইজম থেকে এক কেজি হয় এবং তাতে তিনশো টাকার মতো উৎপাদন, তাহলে সেটা কি কম কথা হলো? একে বলে এগ্রি বিজনেস। সুতরাং আসুন আমরা কৃষি ব্যবসা করি কস্তুরি হলুদের চাষ দিয়ে, অন্যান্য ফসলের সঙ্গে লাগিয়ে, একক ফসল হিসেবে নয়। তাহলে আলাদা জায়গা লাগলো না, আলাদা ম্যানেজমেন্ট লাগলো না, ছায়া করার জন্য আলাদা শেডনেট লাগলো না। সুতরাং আমরা এটা করতেই পারি। আপনারা বস্তায় করতে পারেন, জমিতে করতে পারেন। আমি কখনোই সুপারিশ করি না যে আপনারা এটা একক ফসল হিসাবে চাষ করুন, তাতে profit এর মাত্রা কম হয়। আবার বলি, এটাকে সাথী ফসল, মিশ্র ফসল, অন্তর ফসল হিসাবে এই কস্তুরি হলুদের চাষ করে আর্থিক মুনাফাটা বাড়াবার একটা সহজ উপায় এসেছে। সুতরাং আমরা আর নয়, এই এপ্রিল মে মাসে কস্তুরি হলুদের আমরা ইউনিভার্সিটিতে পাবো, অন্ধ্রপ্রদেশের বিভিন্ন গবেষণাগারে পাবো। আমাদের আমার মনে হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয় কস্তুরি হলুদের চাষ করেছে, ব্ল্যাক turmeric ও সরকারি সরকার করছে, কারণ অনেক ওষুধ কোম্পানি, আমাদের কয়েকদিন আগে আমি পেপারে দেখলাম যে সুন্দরবনের কয়েকটা গ্রামে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় তারা একটু কালো হলুদের চাষ করে বেশি মুনাফা করছে। ওরা বলছে যে তিন হাজার টাকা কেজিতে আমরা বিক্রি করছি, দুটি ওষুধ কোম্পানি। আমাকে এখন ওষুধ কোম্পানির নামটা আমার জানা হয়নি, আমি জানার চেষ্টা করছি, আপনাদের জানিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। কারণ আপনাদের ক্ষেতের ফসল বা আমাদের ক্ষেতের ফসল সরাসরি যদি শিল্পে ব্যবহার হয়, সরাসরি ওষুধ শিল্পে ব্যবহার হয়, সরাসরি কসমেটিক ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়, তাহলেই আমরা বেশি আর্থিকভাবে লাভ করতে পারবো, এই আশা আমার। সুতরাং কস্তুরি হলুদের আর একটা বেনিফিট হলো এটা কুকিং হিসাবে ব্যবহার হয়, তবে এর কালারটা অত তীব্র নয়। সুতরাং এর আর একটা জিনিস আছে কি জানেন, এর কুকিং ছাড়া যেটা হচ্ছে মেডিসিনাল ইউজেস। বিশেষ করে প্রসঙ্গক্রমে বলি, এই কস্তুরি হলুদটাকে গুলিয়ে ফেলবেন না। আর একটা আছে ওয়াইল্ড ভ্যারাইটি মাঞ্জু, হ্যাঁ, সেটা ওয়াইল্ড টাইপের ভ্যারাইটি, সেটা মেনলি কসমেটিক ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়। কিন্তু আমি যে কস্তুরি হলুদের কথা বলছি, এটা রিসার্চ সেন্টারের ব্রিডারদের তৈরি কস্তুরি হলুদ। এই কস্তুরি হলুদের cultivation বেনিফিটটা আছে, সেজন্যই আমার এই ভিডিওটা করা। এর একদিকে কুকিং অ্যাডভান্টেজটা আছে, রান্নার কাজে অত্যন্ত ভালো। এর অলিওরেজিন পার্সেন্টেজ, কিউকারমিন পার্সেন্টেজ দুটিই ভালো আছে। সেই সাথে এর আর একটা যেটা গুণ, সেটা হচ্ছে মেডিসিন ব্যবহারে। সুতরাং এটা হার্বাল মেডিসিন হিসাবে যত আয়ুর্বেদ শাস্ত্রে এই হলুদের গুণাগুণ, হলুদ দিয়ে যেসব কাফ অ্যান্ড কোল্ডসে ব্যবহার হয়, স্কিনে ব্যবহার হয়, সেগুলো এই কস্তুরি হলুদের গুণগত মান অনেক বেশি। সেজন্য বিভিন্ন জায়গা থেকে আমার আমার ফার্ম থেকে এই কিনে নিয়ে গেছে এবং এবছরও অনেকে নিচ্ছে। অতএব কস্তুরি হলুদের গুণাগুণ ব্যাখ্যা করে শেষ করা যায় না, শুধু মেডিসিন আসপেক্টে, মানে ওষুধের গুণাগুণে অনেক রকম ওষুধের ব্যবহার হয়। হলুদের গুণাগুণ সম্পর্কে বাঙালিদের নূতন করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। একেবারে জন্ম থেকেই বিভিন্ন অনুষ্ঠানে আমরা হলুদ ব্যবহার করে থাকি। আর একটা বেনিফিটের কথা আমি না বলে পারছি না, কেন আমি এটাকে চয়েস করেছি, সেটা হচ্ছে এর প্রোডাক্টিভিটি। এর আমাদের দেশে যতগুলো হলুদ আছে, আমি দেখেছি কস্তুরি হলুদ প্রায় খুব এঁটেল মাটি বাদ দিয়ে সব মাটিতেই এটা খুব ভালো হয়। এবং এর কতগুলো রট, যেটা কন্দ পচা রট, এই রোগটা লাগে না, এটা একটা একটা আমাদের বাড়তি বেনিফিট। সেই সাথে সাথে যেটা হয় সেটা হচ্ছে এর অনেক রকম মানে উৎপাদন ক্ষমতাটা বেশি, অনেক বেশি। একটা কন্দ লাগিয়ে আমার ভিউয়ার্সরা এবং আমার পাশের চাষি ভাইরা তারা এক থেকে দেড় কেজি পর্যন্ত পেয়েছে, এটা আমার রেকর্ড আছে, আমি দেখেছি। সুতরাং আপনারাও এটা করতে পারেন। তাহলে উচ্চ ফলনশীল, রোগ প্রতিরোধ সম্পন্ন এবং গুণগত মানের জন্য কস্তুরি হলুদের আর জুড়ি নেই। চাষ সম্পর্কে বিস্তৃত জানতে চান তাহলে আমার botanic heaven চ্যানেলের আমার মনে হয়েছে আমি কস্তুরি হলুদের চাষ পদ্ধতি নিয়ে আপনাদেরকে অবগত করিয়েছি, আপনারাও অনেকে জানেন, সুতরাং নূতন করে আর জানার কিছু নেই। হলুদ শুধু একটু আপনি ফাঙ্গিসাইড দিয়ে ট্রিট করে নেবেন, এমন কিছু রোগ পোকা লাগে না, এবং একটু জৈব সার দিয়ে করলেন, সুতরাং একেবারে চাষের ঝক্কি কম। সুতরাং আমরা যারা একটু ঝক্কি ঝামেলা ওষুধ ব্যবহার করব না, পরিবেশ দূষণ হচ্ছে, একটু পরিবেশ সচেতন মানুষ আমরা, আমরা একটু লেখাপড়া শিখেছি, আমরা পরিবেশটাকে বুঝতে শিখেছি। এখনকার ছেলে মেয়েদের তো প্রচুর এনভায়রনমেন্ট সায়েন্স পড়ানো হয়, সুতরাং তাদের পক্ষে এই হলুদের চাষ করে টাকা রোজগার করা অসুবিধে নয়। সিঁড়ির ধাপে ধাপে আমি আট দশটা টব দিয়ে কস্তুরি হলুদের চাষ বানিয়ে নিলাম, কালো হলুদের চাষ করলাম, তাহলে দেখা গেল আমার বেনিফিটটা হলো, বাড়ির ওষুধের ব্যবহারটাও এসে গেল। আমি স্কিনে ব্যবহার করতে পারি, আমি লিভারটাকে ভালো রাখতে পারি, আমি অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসাবে এই হলুদের ব্যবহারটাকে বাড়াতে পারি। সর্দি কাশি তোলার জন্যে, মানে কফ জমে গেছে, তাহলে আমি একটু কাঁচা হলুদ এক টুকরো, একটু গরম দুধ খেলে দেখবেন কফটা উঠে যাচ্ছে, কাফ সিরাপের আর প্রয়োজন হয় না। সুতরাং আসুন না আমরা আমাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে কস্তুরি চাষ বাড়িয়ে চাষের উন্নতি ঘটাই, বিকল্প চাষ করি এবং আর্থিক উপার্জন করি।